হরে কৃষ্ণ। চৌঠা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার বরুথিনী একাদশী ব্রত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চৌঠা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার। আজকে আমরা বরুথিনী একাদশী ব্রত পালনের সঠিক সময়, নিয়ম ও ব্রত মাহাত্ম্য ও পালনের সঠিক সময় জেনে নেব। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত বরুথিনী একাদশী ব্রত পৃথিবীর সর্ব জায়গায় একই দিনে পালন করতে হবে, অর্থাৎ চৌঠা মে শনিবার। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারের দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তারে এই জড়জগতের নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে দেবপুরাণ আদি শাস্ত্র গ্রন্থাদি দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণাদি নবধা ভক্তির পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভার্থে সকলেই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয় ও সর্বসৌভাগ্য কৃষ্ণ প্রীতি লাভ হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করার কর্তব্য। সংকটজনক অবস্থা বা মৃত্যুর অশৌচি কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবেরই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র ইত্যাদি যে কোনো দেব উপাসককে সকলেরই কর্তব্য একাদশী ব্রত পালন করা। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখ কষ্টের মধ্যে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। আমরা একাদশী কেমনভাবে পালন করব? একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে যে নিয়মেই পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। এটি পালন করা সবার কর্তব্য। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করবেন ও ফলমূলাদি অনুকল্প গ্রহণ করবেন। সমর্থপক্ষে রাত জাগরণেরও বিধান আছে। অপারগ হলে নির্জলাসহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ও ফলমূলাদি গ্রহণ করতে পারে, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল, বাটা হলুদ, মরিচ, সন্ধক লবণ দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করার পর সেটি গ্রহণ করতে পারেন। এছাড়াও অন্য অন্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, নারিকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি গ্রহণ করতে পারেন।
একাদশীতে পঞ্চরবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, যেমন ধান, গম, যব, ভুট্টা, সরিষা দিয়ে তৈরি সকল প্রকার খাদ্য বর্জনীয়। পঞ্চরবিশস্যর মধ্যে যে কোনো একটি গ্রহণ করলে এই ব্রত নষ্ট হয়। শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া যাবে না। সাবুদানা না খাওয়াই ভালো। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় পর্যন্ত এগুলি বর্জন করবেন। এবার আমরা জানব একাদশী পালন কিভাবে করবেন। একাদশীর পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে তার মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে একাদশীর পারণ মন্ত্র পাঠ করবে। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীতে যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রীর সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমরা আগেই জেনে নিলাম কি কি খেতে হবে এবং কি করতে হবে। এবার আমরা জানব কেমনভাবে পালন করতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পর দিন, এই তিন দিন সর্বপ্রকার আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন ভগবানের সামনে একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করবেন। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্ন ভোজন করে নেওয়া সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে ও মুখগহ্বরে লেগে থাকা সকল প্রকার অন্ন পরিষ্কার করে নেবেন। সকালে উঠে শুধু মুখে কুলি ও স্নান করতে হয়। ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে অর্থাৎ ভোর চারটে থেকে চারটে তিরিশের মধ্যে শয্যা ত্যাগ করবেন। এরপর শুচিশুদ্ধ হয়ে অর্থাৎ স্নান ক্রিয়া সেরে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন ও শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করে বলবেন, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকবেন, যেন কোনোভাবে কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই ভালোভাবে ব্রাশ করে নিলে সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর ব্রত মাহাত্ম্য, অর্থাৎ এই একাদশীর ক্ষেত্রে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করবেন। যারা এই দিন একাদশী প্রসাদ রান্না করবেন তারা অবশ্যই পাঁচফোড়ন ব্যবহারে সতর্ক থাকবেন, কারণ পাঁচফোড়নে সরিষা ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়াও একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক ঝামেলা বর্জনীয়।
এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চন, স্তব স্তুতি, গীতা ভগবত পাঠ আলোচনা বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই সর্বোত্তম। একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে আপনি চিন্ময় আনন্দের অনুভব করবেন। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা, চুল কাটা, নখ কাটা নিষিদ্ধ। একাদশী পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদের মন্ত্র পাঠ করবেন। মহাপ্রসাদের মন্ত্র: মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণী বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাসে নৈব জায়তে শরীর অবিত্ত জাল জড়েন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তাহার মধ্যে জিহ্বা অতি লঘুময় সদুর্মতি তাকে যেতা কঠিন সাগরে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদে অন্ন দিলা ভাই সেই অন্ন পাও রাধা কৃষ্ণের গুণ গাও প্রেমে ডাকো চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী পালনের যেটি অবশ্যই মাথায় রাখবেন, একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। ভক্তদের একাদশীর দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দেওয়া হয়েছে। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবার আমরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। বরুথিনী একাদশীর মাহাত্ম্য। বৈশাখের কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্য পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী একাদশী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্য স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমারাদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক পরলোকের সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করে থাকেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদানের থেকেও ভূমিদান, তা থেকেও তিলদান, তিলদানের থেকেও স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ।
অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্তি হয়। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকেন। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয় তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাকে দান করেন, তাহার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদানের থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা বাসন, ব্যায়াম, দুইবার আহার ও মৈথন সব দ্বাদশীর দিন পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করে, তিনি সর্বপাপ মুক্ত হয় ও পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধভাবে পাঠ শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়।
বরুথিনী একাদশীর পালনের সময় বাংলাদেশ পাঁচটা সাতাশ থেকে নটা সাঁইত্রিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা দুই থেকে নটা কুড়ি, দিল্লি পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা চার, মুম্বাই সহ মহারাষ্ট্র ছটা আট থেকে দশটা ছাব্বিশ, পুনে সহ মহারাষ্ট্র ছটা পাঁচ থেকে দশটা বাইশ, নাগপুর সহ মহারাষ্ট্র পাঁচটা চল্লিশ থেকে দশটা, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা ছেচল্লিশ থেকে নটা উনষাট, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা চোদ্দো থেকে নটা তেত্রিশ, বিহার পাঁচটা দশ থেকে নটা তেত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা বারো থেকে নটা চৌত্রিশ, ছত্তিশগড় পাঁচটা উনত্রিশ থেকে নটা উনপঞ্চাশ, শিলং সহ মেঘালয় চারটে তেতাল্লিশ থেকে নটা সাত, গৌহাটি সহ আসাম চারটে বিয়াল্লিশ থেকে নটা সাত, মণিপুর চারটে ছত্রিশ থেকে আটটা উনষাট, মিজোরাম চারটে বিয়াল্লিশ থেকে নটা চার, সিকিম চারটে তিপ্পান্ন থেকে নটা উনিশ, বৃন্দাবন পাঁচটা ছত্রিশ থেকে দশটা তিন, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা দশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা আটচল্লিশ থেকে দশটা চার, আগরতলা সহ ত্রিপুরা চারটে সাতচল্লিশ থেকে নটা দশ, গুজরাট ছটা দশ থেকে দশটা একত্রিশ, কেরালা ছটা পাঁচ থেকে দশটা ষোলো, পাঞ্জাব পাঁচটা চল্লিশ থেকে দশটা দশ, রাজস্থান পাঁচটা একান্ন থেকে দশটা সতেরো, মধ্যপ্রদেশ পাঁচটা উনচল্লিশ থেকে দশটা এক, উত্তরপ্রদেশ পাঁচটা চব্বিশ থেকে নটা পঞ্চাশ, হরিয়ানা পাঁচটা চল্লিশ থেকে দশটা আট, নাগাল্যান্ড চারটে একত্রিশ থেকে আটটা ছাপ্পান্ন, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা আঠাশ থেকে নটা পঁয়তাল্লিশ, গোয়া ছটা আট থেকে দশটা তেইশ, অরুণাচল প্রদেশ চারটে সাতাশ থেকে আটটা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা তেত্রিশ থেকে দশটা তিন, উত্তরপ্রদেশ পাঁচটা ছাব্বিশ থেকে নটা পঞ্চান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা নয়, আন্দামান নিকোবর চারটে সাতান্ন থেকে নটা নয়, নেপাল পাঁচটা একুশ থেকে নটা সাতচল্লিশ, ভুটান পাঁচটা উনিশ থেকে নটা পঁয়তাল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তিন, মালদ্বীপ পাঁচটা চুয়ান্ন থেকে নটা উনষাট, মায়ানমার ছটা চৌত্রিশ থেকে দশটা তিপ্পান্ন, পাকিস্তান পাঁচটা পনেরো থেকে নটা আটচল্লিশ, মালয়েশিয়া সাতটা দুই থেকে এগারোটা সাত, সিঙ্গাপুর ছটা ছাপ্পান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নটা পঞ্চাশ, ব্রুনেই ছটা সাত থেকে দশটা তেরো, থাইল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আট, কম্বোডিয়া পাঁচটা উনচল্লিশ থেকে নটা একান্ন, ভিয়েতনাম পাঁচটা তেইশ থেকে নটা তেতাল্লিশ, ফিলিপাইন পাঁচটা একত্রিশ থেকে নটা পঁয়তাল্লিশ।